আমি একটা নিয়েছি বড় দেখে। আচ্ছা পুঁই শাক রান্না হবে কচু দিয়ে।
তোলা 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 ছিল।
হ্যাঁ, মামি তো তোলা ছিল ঘরে নিয়ে এসছি। বন্ধুরা দেখো তোমার দাদা ভাই মাঠ পরিষ্কার করছে, কারণ এখানে রসুন লাগানো হবে, তো এখন পরিষ্কার করছে। আর রসুনটা লাগাবো কাদার মধ্যে। কাদাতে লাগাবে? কতটা কাদা এখানটায়? অনেকটাই জায়গা লাগাতে হবে কিন্তু, অনেকটা রসুন আছে কিন্তু। 400-500 রসুন মানে কিন্তু অনেক। সব পরিষ্কার করতে হবে। ধানগুলো অনেক বড় বড় করে কেটেছে, এই জন্য ডবল করে পরিষ্কার করতে হচ্ছে। বন্ধুরা আমাদের কাদার মধ্যে রসুন বসানো হচ্ছে, এই যে তোমার দাদাভাই বসাচ্ছে। আর এগুলো কালকে বসানো হয়ে গেছে, আর এখন খড় চাপা দেবো। আমাদের কাদার মধ্যে রসুন লাগানো হচ্ছে, দেখা যাক কীরকম রসুন হয়। কোনোদিন লাগাইনি এরকমভাবে, এইবারেই প্রথম লাগাচ্ছি। আর এগুলো কালকে লাগিয়েছিলাম। আর এই পাশে খড় চাপা দেওয়া হয়ে গেছে, কিছুটা বাকি আছে এখনও। তো বন্ধুরা আমাদের রসুন লাগানো কমপ্লিট, খড় চাপা দিয়ে সবাই বসলো হয়েছে, দুজনেই বসে আছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।